1492 সালে আমেরিকা আবিষ্কার করেছিলেন ক্রিস্টোফার কলম্বাস। তিনি ছিলেন একজন স্প্যানিশ নৌ অভিযাত্রী। স্পেনের রানী তাকে ভারতের নৌপথ আবিষ্কারের জন্য নৌবহর আর অর্থ করে দিয়েছিলেন। সেই নৌবহর নিয়ে ভারতের নৌপথ আবিষ্কার করতে গিয়ে তিনি একটি আস্ত মহাদেশ আবিষ্কার করে ফেলেন। কিন্তু তাহলে তো তার নামেই আমেরিকার নাম হতে পারত কলম্বাস কিংবা কলম্বিয়া, কিন্তু তা কিন্তু হয়নি। কারণ কলম্বাস যখন এই পুরো আমেরিকা মহাদেশ আবিষ্কার করে ফেললেন, তখনও তিনি জানতেন না যে তিনি একটি আস্ত মহাদেশ আবিষ্কার করে বসে আছেন। তিনি ভেবেছিলেন যে তিনি ভারতেই পৌঁছে গেছেন। আসলে তিনি গিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজে। দুই আমেরিকার মাঝে ক্যারিবিয়ান সাগরে যেই দ্বীপ দেশগুলো আছে, যে দেশগুলো একসঙ্গে একত্রিত হয়ে ওয়েস্ট ইন্ডিজ নামে বর্তমানে ক্রিকেট খেলে। পরে আমেরিকার নামকরণ করা হয় ইতালীয় অভিযাত্রী ও মানচিত্রকর আমেরিগো ভেসপুচির নামে। আর এই নাম প্রথম ব্যবহার করেন জার্মান মানচিত্রকর মার্টিন ওয়াল্ড সিমুলার। এই আমেরিগো ভেসপুচি আমেরিকায় পাড়ি জমানো দ্বিতীয় ইউরোপীয় অভিযাত্রী। তিনি প্রথম বুঝতে পারেন যে এটা ভারতই নয়, বরং সম্পূর্ণ নতুন এক মহাদেশ। আর তাই তার নামই হয়ে গেল নতুন মহাদেশের নাম আমেরিকা। 1776 সালে আমেরিকা ব্রিটিশ রাজত্ব থেকে স্বাধীন হয়। সে সময় আমেরিকার যে স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশ করা হয়, তাতেই প্রথমবারের মতো দেশটির এখনকার নাম ব্যবহার করা হয়। আমেরিকার নাম দেয়া হয় the United States of America, সংক্ষেপে USA। তবে কলম্বাসের নাম যে দেশটিতে একেবারে ব্যবহার হয় না তা কিন্তু নয়। আমেরিকার অনেক শহরের নামের শেষেই ডিসি বলা হয়, যেমন ওয়াশিংটন ডিসি। এই ডিসি মানে ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া। এছাড়া কলম্বাসের নামে দক্ষিণ আমেরিকায় একটা আস্ত দেশও আছে, তার নাম হলো কলম্বিয়া। আজকের পর্ব এখানে শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকুন।